আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, বিবাহে ছেলে মেয়ে রাজি করানো, তার একটা তদবির দিব। এটা কিতাবুল ফিরাউনার একটা বিশেষ তদবির। এটা বিবাহের জন্য ছেলে মেয়েকে রাজি করানোর কাজে ব্যবহার করা হয়। মনে করেন আপনি কাউকে পছন্দ করেন, সে আপনার সাথে সম্পর্ক আছে কিন্তু বিয়েতে রাজি হচ্ছে না, অথবা যে কোনো কারণে আপনি যদি কাউকে বিয়ের জন্য রাজি করাতে চান, তাহলে এই তদবিরটা তার উপর প্রয়োগ করতে পারেন। সে বিবাহে রাজি হবে এবং বিয়ের জন্য অস্থির হয়ে উঠবে। তখন আপনার তাকে প্রেশার করা লাগবে না, সে নিজেই আপনাকে অস্থির হয়ে যাবে বিয়ে করার জন্য। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এখানে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনাকে লিখতে হবে ভোজ পাতার মধ্যে গুরুচন কালি দ্বারা। গুরুচন কালির সাথে আপনাকে কেশরের কালি মিশিয়ে দুইটা কালি একত্রে কালি বানিয়ে তারপরে আপনাকে লিখতে হবে। তারপর এটা প্রয়োগের জন্য আর কি সুইটেবল হবে। তো নকশা লিখলেন, লেখার পরে অবশ্যই নিচে নাম লিখবেন, যে অমুক যার নাম লিখবেন, যে আমাকে বিয়ের প্রতি আমাকে বিয়ে করুক বা আমার জন্য অস্থির হোক, বিয়ের জন্য অস্থির হোক, এরকম আপনি বাংলায় লিখে দিবেন, নকশার নিচে লিখবেন। লেখার পরে মোটামুটি নকশাটা রেডি হয়ে যাবে। রেডি হওয়ার পরে আপনাকে শুক্রবার দিনে, দিন হয় যে রাতটা হবে সেই রাতে আপনাকে একা নির্জনে বের হয় এটা নদীর পাড়ে একা যাবেন, যে ওটা নদীর পাড়ে দাফন করে চলে আসতে হবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এমনভাবে দাফন করবেন যেন ওটা মাটির নিচ থেকে বেরিয়ে না আসে। বেরিয়ে গেলে কিন্তু আপনার কাজ হবে না। অন্ততপক্ষে একচল্লিশ দিন যেন নদীর পাড়ে মাটির নিচে থাকে, ওইভাবে আপনি পুঁতবেন, ব্যাস আপনার কাজ শেষ। এক সপ্তাহের মধ্যে আপনার কাজ হয়ে যাবে, সে রাজি হবে, তারপর আপনি যখন তখন তাকে বিয়ে করে ফেলবেন। তবে বেটার হয় বিয়ের জন্য রাজি হলে খুব দ্রুত তাকে বিয়ে করে ফেলা। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।